জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। সেই সঙ্গে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকের ব্যাপারে সিদ্ধান্ত ইসির উপর ছেড়ে দিয়েছেন আদালত। দীপ্তচন্দ্র পালকে সঙ্গে নিয়ে জানাচ্ছেন অরণ্য গফুর।
নিবন্ধন নিয়ে ইসির সঙ্গে জামায়াতে ইসলামের দেন দরবার চলাকালে এক রিট আবেদনের প্রেক্ষিতে দু হাজার তেরো সালের পয়লা আগস্ট জামায়াতের নিবন্ধন বাতিল করে হাইকোর্ট। সে রায়ের বিরুদ্ধে আপিল করলেও বারো বছরে কোনো অগ্রগতি হয়নি। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর রাজনৈতিক সব মামলার মতো জট খোলে জামায়াতের নিবন্ধন মামলারও। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার সদস্যের আপিল বেঞ্চ জামায়াতের আবেদন মঞ্জুর করে বাতিল করল হাইকোর্টের সেই রায়। আওয়ামী লীগ রাজনৈতিক হীন স্বার্থে আদালতকে ব্যবহার করে নিবন্ধন বাতিল করেছিল বলে দাবি করেন জামায়াতের আইনজীবী।
আজ থেকে ডাইরেকশন দিয়েছেন
আদালতের এ রায় গণতন্ত্র শক্তিশালী করতে ভূমিকা রাখবে বলে মনে করেন তারা।
আমরা হাইকোর্টের যে রায় ছিলেন এই।